বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ বিকেল। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম আমি আমার ছেলের নিয়ে ঘুরতে আজকে একটু বিকেলবেলা সুজন হাউজিংয়ে। হামিমের আজকে প্রথম রোজা, বাসায় ভালো লাগতেছে না, তার জন্য একটু ঘুরতে আসলো। বলতেছে বাবা বাসায় ভালো লাগতেছে না, একটু ঘুরতে যাবো, তার জন্য নিয়ে আসলাম। আর 1 ঘন্টা সময় আছে ওর। খারাপ লাগতেছে, অনেকদিন পর রোজা তো, প্রথম রোজা, তার জন্য কষ্ট লাগতেছে। আর দুই সাইডে পুকুর, মাছ চাষ করে এখানে, খুব ভালোই। এই হামিম চাকা দানা ভালোই তো, একটু খেলাধুলা করতেছে, বাসা থাকতে একটু বিরক্ত বোধ করতেছে, ভালো লাগে না, ভালো লাগে না এক কথা। এখানে আসার পরে খুব ভালো লাগতেছে। আর মাছ দেখতেছে, গাছগাছালি আছে, ঠান্ডা পরিবেশ, সত্যি ভালো লাগার মুহূর্ত একটা। বাতাস আছে যেখানে, ঠান্ডা পরিবেশ সেখানে। আমি ওই যে ওইখানে মাছ, ওই যে ওই যেটা মাছ আছে, ওই যে যেটা মাছ লড়তেছে, ওই যে দিচ্ছে দিচ্ছে দিচ্ছস যে মাছ আছে
নিয়ে যাও ওই জায়গায়।
না, ওই যে জানা, ওই যে জানা পড়ে যাবি গে বাবা। করে হামিম ছিটে ছাইটে যাস না বাবা, পড়ে যাবি গা। ওইখানে ডিলাই আছে, মাছের ডিলাই আছে গেলি। আমি মা পর বাবা, তা আমি দে কানবো, তা আমি দে কইব বাবা আমার নাও নাই তুমি, চলো বাবা আমরা এখন আটি বাজার যাবো। আমি মা যাই বাবা, ওঠো, ছো চাকা মারিস না, মাছে ডরাইব। আসো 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 আসো, আমরা যাই গা। গাড়ি রেখে ওইখানে আসছি গাড়ি, আর এখানে আমি মেয়ে।
ওই বাবা চাক্কা মারি,
সত্যি দেখার মতো সুজন হাউজিং, খুবই অসাধারণ সুন্দর, বিশাল একটা হাউজিং। গ্রাম ছেড়ে যেতে বড় একটা হাউজিং, বিশাল, অনেক বড়।
ওই বাবা চাক্কা মারি একটা।
হামিমা যাই বাবা, চল চল হচ্ছে। ওকে, সবাই ভালো থাকবেন। এখন রেখে দেই। কি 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 কটা মাছ?
ওই যে
হ্যাঁ, ওকে, বাই, খোদা হাফেজ, টাটা।